আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, আপনি আদমের দুই সন্তানের সত্য ঘটনা বর্ণনা করেন। আপনি তাদের কাছে, আপনার উম্মতের কাছে আদমের দুই সন্তানের সত্য ঘটনা বর্ণনা করেন। ইয করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন তারা দুইজন কুরবানি করল, আল্লাহ রাব্বুল আলামিন একজনের কুরবানিকে কবুল করে নিলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কুরবানি রব্বুল আলামিন কবুল করলেন না। তাহলে দুইজনের কুরবানির কথা এখানে আসছে সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির আলোচনায় এনেছেন। কুরবানির ইতিহাস যদি আমরা জানতে চাই, কুরবানি সর্বপ্রথম কোথা থেকে আসে? পৃথিবীর সর্বপ্রথম যে মানব, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যাকে নিজ হাতে সৃষ্টি করেছেন তার নাম হলো কি? হযরতে আদম নাকি বানর? বানর নাকি আদম? আদম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন এবং রব্বুল আলামিন হযরত আদমকে তুলুহু সিত্তুনা জিরাআন, ষাট হাত লম্বা করে বানিয়েছিলেন। কত হাত? ষাট হাত লম্বা, এবং বডি ছিল সাত হাত। কত হাত? বডি ছিল সাত হাত চওড়া আর লম্বা ছিল ষাট হাত লম্বা। আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে অনেক সৌন্দর্য এবং অবয়ব দিয়ে আল্লাহ তাআলা কি করেছেন? হযরত আদমকে বানিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার সমস্ত জীবজন্তু, দুনিয়ার সমস্ত সৃষ্টি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচাইতে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানালেন সর্বোত্তম আকৃতি, সর্বশ্রেষ্ঠ মানব বানায় সর্বোত্তম আকৃতিতে।
অনেকগুলো বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাআলা আদমকে বানালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর আদম থেকে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন এবং দুইজন এবং এবার দুইজন মানুষ, একজন হলেন আদম আর একজন হলেন হাওয়া। এই দুইজনের থেকেই রব্বুল আলামিন সন্তান জন্ম দিলেন। এই দুইজনের থেকেই রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মানুষকে বের করলেন। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান জন্ম দিতেন, আমাদের মা একসাথে দুইটা করে সন্তান হতো। কয়টা? দুইটা সন্তান হতো। একটা হতো ছেলে আর একটা হতো মেয়ে। একটা ছেলে আর একটা কি মেয়ে। দুইটা সন্তান একসাথে জন্ম নিত। আর মানুষ পৃথিবীতে আসার আর একটা মাধ্যম হলো বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, হালাল পন্থায় স্বামী স্ত্রীর সংমিশ্রণে রব্বুল আলামিন পৃথিবীতে মানুষের আবির্ভাব করেছেন। আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন। এই জন্য হযরত আদম এবং হাওয়া থেকে যেই সন্তানদের জন্ম হতো, সবাই তো ভাই বোন। ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ আছে নাকি? ভাই বোনের মধ্যে তো বিবাহ জায়েজ নাই, হারাম। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে একটা পন্থা বলে দিলেন, ভাই বোনের মধ্যে বিবাহ হারাম, কিন্তু দুইটা সন্তান যেহেতু একত্রিত হয়, প্রত্যেকবারই দুইটা সন্তান হয়, সুতরাং প্রথম যেই দুইটা সন্তান হয়েছে যমজ, এর পরের যে দুইটা সন্তান হয়, এই দুই সন্তানের একটা ছেলে একটা মেয়ে, পরের দুই সন্তানেরও একটা ছেলে একটা মেয়ে। সুতরাং প্রথম প্রথম যেই যমজের ছেলে সে পরের মেয়েকে বিবাহ করবে, আর পরের যে ছেলে সে প্রথম সন্তানের মেয়েকে বিবাহ করবে। অর্থাৎ এক যমজের ছেলে আর এক যমজের মেয়েকে বিবাহ করবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফরমান ছেলেদের মধ্যে জারি করে দিলেন, তোমরা তোমাদের সাথে যেই বোন তোমাদের সাথে জন্মগ্রহণ করেছে তাকে বিবাহ করতে পারবা না, তোমাদের পরবর্তী যে জন্মগ্রহণ করেছে তাকে বিবাহ করবা, আর পরবর্তী যমজের যেই ছেলে জন্মগ্রহণ করেছে সে তার বড় বোনকে বিবাহ করবে। এই পন্থায় চলবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান ছিল, নাম ছিল কাবিল। সে ছিল বড়, তার ছোট ছিল আরেকজন, সে ছিল হাবিল। কাবিলের সাথে একজন কন্যা সন্তানের জন্ম হয়, হাবিলের সাথে একজন কন্যা সন্তানের জন্ম হয়। কাবিলের সাথে যেই কন্যা সন্তানের জন্ম হয়েছে, এই কন্যা সন্তান ছিল হাবিলের সাথে যার জন্ম হয়েছে তার চাইতে সুন্দরী। এবার কাবিল হযরত আদম যখন হাবিলকে বলল তুমি কাবিলের সাথে যার জন্ম হয়েছে তাকে বিবাহ করো, কাবিল বাধা দিল যে না, আমার সাথে যার জন্ম হয়েছে আমি তাকে বিবাহ করব। হযরত আদম বললেন মুআযাকাল্লাহ, আল্লাহর কাছে তোমার থেকে পানা চাই যে তুমি কি ধরনের কথা বলছো। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যার সাথে যার জন্ম তার সাথে তার বিবাহ হবে না, বরং তুমি তোমার পরবর্তী যে হাবিলের সাথে যার জন্ম হয়েছে, যেই যেই কন্যা সন্তানের জন্ম হয়েছে তাকে বিবাহ করবা। কাবিল বলল, বাবা আপনি হাবিলকে বেশি মহব্বত করেন, এই জন্য হাবিলকে আপনি আমার সাথে যে সুন্দরী কন্যা সন্তানের জন্ম হয়েছে আপনি হাবিলের সাথে তার বিবাহ দিতে চাচ্ছেন। কয় না, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন এই জন্য আমি হাবিলের সাথে বিবাহ দিচ্ছি। কয় আব্বা আমি এটা বিশ্বাস করি না। নবীর সাথে যুক্তি দেওয়া শুরু করলো, আল্লাহর নাফরমানি শুরু করলো। সর্বপ্রথম কে? কাবিল। সর্বপ্রথম কে? হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে সর্বপ্রথম কাবিল আল্লাহর নবীরও বিরোধিতা করলো এবং আল্লাহরও কি করলো? বিরোধিতা করলো। হযরত আদম বললেন ঠিক আছে, যদি তোমার আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি আল্লাহকে জিজ্ঞাসা করো, দেখো আল্লাহ কি বলে। আল্লাহ কি তোমাকে তোমার সাথে যার জন্ম হয়েছে তাকে বিবাহ করতে বলে, নাকি হাবিলের সাথে যার জন্ম হয়েছে তাকে বিবাহ করতে বলে? কাবিল বলল, বাবা এটা কুরবানি, কুরবানি করার কি আছে? এটা পরীক্ষা নেওয়ার বা কি আছে? এটা তো যুক্তিতেই বোঝা যায়। আপনি যদি একটু মাথা মাথা খাটান তাহলেই তো বুঝতে পারবেন। হযরত আদম বললেন কিভাবে? কয় বাবা আমি আমার মায়ের পেটে আমার এই বোনের সাথে একত্রে আমরা একসাথে ছিলাম, দুনিয়াতে আমরা একসাথেই আসছি, মায়ের পেটের মধ্যে একসাথেই ছিলাম। সুতরাং আল্লাহ আমাদেরকে মায়ের পেটের মধ্যে যেহেতু একসাথে রেখেছেন, দুনিয়াতে একসাথে পাঠিয়েছেন, সুতরাং দুনিয়াতে আমরা একসাথে থাকবো, এই জন্য আমাদেরকে একসাথে রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। কাবিল যুক্তি দেখালো, কি করলো? যুক্তি দেখা। হযরত আদম বললেন তোমার শয়তানে ধরছে। তোমার কিসে ধরছে? শয়তানে ধরছে। শয়তান যেরকম যুক্তি দেওয়া শুরু করেছিল আল্লাহর সাথে, যুক্তি দিয়ে শয়তান মরদুদ হয়েছে, তুমিও এবার যুক্তি দেওয়া শুরু করছো। যদি আমার কথা তোমার একেবারেই তোমার অবাঞ্ছনীয় মনে হয় তাহলে আমি যেটা আদেশ করেছি সেটাই তুমি করো, না হলে তুমি ধ্বংস হবে। হযরত আদম বললেন দুইজনে কুরবানি করো।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কুরবানির ডিসিশন দেওয়ার পর আল্লাহ আদমকে বললেন, আদম আমার একটা ঘর আছে, এই ঘরটা তুমি চিনো নাকি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তো এই ঘরের তাওয়াফ আমি করেছি, এই ঘরটা আমার চেনা আছে। আদম যাও, কেউ কেউ বলেছে হযরত আদম চিনে চিনেন বা চিনেন নাই, দুইটাই হতে পারে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় চলে গেলেন বাইতুল্লাহর তাওয়াফের জন্য। এর এক নম্বর কারণ, সন্তান দুইজন যখন ঝগড়া করছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে চান যে সন্তান তারা কি ডিসিশন নেয়, তারা কি ধরনের ব্যবহার তাদের মধ্যে করে। হযরত আদম আলাইহিস সালাম তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাওয়া যায়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশকে আসমানের দিকে তাকায়া বললেন, যখন মক্কায় যাবেন, মক্কায় যাওয়ার আগে আসমানকে বললেন, আসমান আমার বিবাদপূর্ণ দুই সন্তানকে তোমার কাছে আমানত হিসেবে সংরক্ষিত রেখে গেলাম, তুমি কি নিতে রাজি আছো? আকাশ বলল, না, আমি রাজি নাই নাই। হযরত আদম জমিনকে বললেন, জমিন আমার দুইটা বিবাদপূর্ণ সন্তান যারা বিবাদে জড়াইছে, এই বিবাদপূর্ণ দুইটা সন্তানকে তোমার কাছে আমানত হিসেবে সংরক্ষিত রেখে যেতে চাই। জমিন বলল, আমি রাজি নাই তোমার তোমার এই সন্তানদেরকে রাখার। পাহাড়কে বলল, পাহাড়ও রাজি হয় নাই নাই। তারপরে কাবিল ছিল বড় ভাই, কাবিলকে গিয়ে আদম বললেন, আদম কাবিল, তোমার কাছে আমি আমার তোমার ছোট ভাই তোমার ছোট বোনদেরকে আমি আমানত রেখে গেলাম, তুমি তোমার ভাইদের এবং বোনদের আমানত তুমি সংরক্ষণ করতে পারবা কিনা? কাবিল তখন বাবাকে বলল, বাবা আপনি কোনো চিন্তাই করেন না, আমি আমার বোন আমার ছোট ভাইদেরকে আমি আমি আমানত হিসেবে সংরক্ষণ করব, আপনার কোনো টেনশন না, আপনি নির্দ্বিধায় বিনা টেনশন আপনি মক্কায় যেতে পারেন।